मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আছি আমি ঢাকা এয়ারপোর্টের সামনে তৃতীয় টার্মিনালের এখানে। তো চাইলে আমি দিনের বেলা যাইতে পারতাম, কিন্তু দিনের বেলা যাই নাই, কারণ আমার দিনের বেলা অনেক কাজ আছে, এই জন্য রাতে রওনা দিয়ে দিয়েছি। জানি না যাইতে কয়টা বাজে। তো দেখতে থাকেন ভিডিও, গ্রামে যেয়ে বিয়ের মধ্যে কি করি আর না করি। তো আপনাদের ইন্ট্রো দিতে দিতে চলে আসলাম হজরত শাহজালাল বিমানবন্দরের সামনে। তো দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা ঢাকায় অবস্থিত। তো এখান দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি আজকে। তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। উঠেই আমি আমার বাসার সামনে, তো দেখতে পাচ্ছেন এই লিচু গাছটা, এটা হচ্ছে আমার লিচু গাছ, যেটা আমি আমার নিজের হাতে লাগিয়েছি। আর এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের বাসা। আর এখানে সব বেগুন গাছ লাগাইছে। আর এটা হচ্ছে মালটা গাছ। তো মালটা গাছে কিছু মালটা আসছে, দেখতে পাচ্ছেন। আর পুরোটা বাড়িটা পুরা বেগুন গাছ লাগায় ভরে ফেলছে আব্বু। তো দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে সুপারি গাছের বাগান, আর ওই দেখা যায় আমাদের ঘর, টিনের ছোট একটা ঘর। তো সকালবেলা উঠে আমাদের ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেছে। তো একটু পরে আমরা সবাই মিলে হাঁটতে যাব। সকালবেলা সকালে হাঁটার মজাই আলাদা। তো আমরা সবাই যাচ্ছি মাঠ খোলার দিকে, আর আমরা সবাই মাঠ খোলার মিনারে সবাই মিলে আড্ডা দিতে ওই দিকেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আছি চার পাঁচজন, তো আরও ভাই ব্রাদার আছে, তাদের সাথে এখনো দেখা হয় না, কারণ সকালবেলা সকালে সবাই ওঠে না। সুমন, শরীফুল ওরা সবাই জানতে পারছে যে আমি চলে আসছি, তো এই জন্য ওরা তাড়াতাড়ি উঠে গেছে। নর্মালি ওরা 10টার আগে ঘুম থেকে ওঠে না শীতের দিনে। তো চানাচুর খাইতে খাইতে এবং দুষ্টামি ফাজলামি করতে করতে আমরা মাঠখোলা চলে আসছি। তো এটা হচ্ছে মাঠখোলা ঢোকার রাস্তা, ডান পাশে হচ্ছে লেবু বাগান। তো যাচ্ছি মাঠখোলার দিকে। আজকে কুয়াশাটা একটু কম ছিল, যার কারণে শীতও কম লাগতেছিল। তো দেখতে পাচ্ছেন যে ওরা পিছনে আসতেছে, আমি সামনে। জানি না আমার ভিডিও কোয়ালিটি কীরকম হচ্ছে, তো ফোন দিয়ে ভিডিও করা তো আমার মনে হয় না বেশি ভালো হবে, তারপরেও চেষ্টা করি একটু ভালোভাবে তোলার জন্য, যাতে ভিডিওটা ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, যেখানে আমরা ঈদের নামাজ পড়ি দুই ঈদের। এবং ওই যে দেখতে পাচ্ছেন মিনার, ওইখানে হচ্ছে আমি আড্ডা দিই। তো এই যে আমি ইন্ট্রোডিউস করাচ্ছি আমাদের ঈদগাহ মাঠের সাথে, দেখতে পাচ্ছেন।
এটা প্রায় 400-500 বছর আগের বট গাছ।
দূরে কত?
আমি আমার দাদি, নানি, নানা নানা যত ধরনের পুরান মানুষ আছে সবার থেকে জানতে পারছি, ঠিক আছে? আমি চলে আসছি আমাদের গ্রাম, এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, যেখানে আমরা নামাজ পড়ি। ওটা হচ্ছে মিনার। আমরা ওইখানে বসে সবাই আড্ডা দেই। আর আমার ওই যে বন্ধু বান্ধব ভাই ব্রাদার যা আছে সব হলো ওই পাশে, দেখছেন? ওই পাশে সব হলো গিয়া একটা কুদ্দুস আর হলো গিয়া ফাজিল।
বসে মানে থাইকা থাইকা আড্ডা মারে, কোনো কাজ কাজ নাই, বাপের কোনো কাজও করে না, খালি মায়ের হোটেলে খায় আর বাপের হোটেলে ঘুমায়, এই আর কোনো কাজ নাই, ঠিক আছে। আর ওই যে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার ফুফুর বাড়ি, মানে এটা হচ্ছে আমাদের বিল, বিলের ওই পাশে আমাদের ফুফুর বাড়ি। কি আচ্ছা, ওই যে তো ওই যে আমার বন্ধু ওই সুমন আছে না, আবার আমার চাচাতো ভাই, ঠিক আছে, ওর জন্য একটা মেয়ে দেখতে বলতেছে শরীফুল, ওরও একটা দরকার, কিন্তু বলতেছে না ওর জন্য, কিন্তু ওই বলতেছে সুমনের জন্য। তো সবাই সুমনের জন্য একটা মেয়ে দেখবেন ভালো করে। সুমনের চেহারাটা আমি দেখাই দিই, এই যে, এই যে সেই নায়ক, এক এক নায়ক, ঠিক আছে।
তো এই যে হচ্ছে আবু সাইদ, আমাদের এলাকার ছোট ভাই ব্রাদার, খুব ক্লোজ। তো দেখতে পাচ্ছেন সে গান বাজাচ্ছে বক্সে, খুবই শখ তার গান বাজানো, খুবই শখ।
বাই।
তো অনেকদিন পর দেখলাম আমার চাচাতো ভাই মার্বেল খেলতেছে। তো আমার মন চাইলো একটু মার্বেল খেলার জন্য, তো চাচাতো ভাইয়ের সাথে একটু মার্বেল খেললাম। তো দেখতে পাচ্ছেন খেলতেছি, ভালো না লাগলে কি আর করার, যেটা ভালো লাগবে সেটাই করি।
ঠিক আছে,
তো খেলতে সে আমাকে ইচ্ছা মতো খাটাচ্ছে, যেহেতু যদি আমি পারি না মার্বেল খেলতে। তো এই দেখেন সে অনেক ভালো খেলে মার্বেল।
ভাগ্য ভালো দেখতে।
তো আপনাদের মনে হইতেই পারে একটু আগে বক্স বাজাইলো আবু সাইদ, তো এখন আমি বক্স নিয়ে কোথায় যাচ্ছি? তো মেনলি হচ্ছে বক্সে একটু সমস্যা হয়েছে, তো এই জন্য আমরা চেঞ্জ করতে যাচ্ছি। আর চেঞ্জ করে একটা না, এখন মনে হয়েছে যে দুইটা বক্স আনা প্রয়োজন, তো দুইটা বক্স আনতে যাচ্ছি। চেঞ্জ করে দুইটা বক্স আনবো। বাজারে যাচ্ছি আমাদের যেখান থেকে বক্সটা আনা হয়েছে। তো বাজারে যেতে যেতে আমাদের এলাকার ভিউটা আপনারা সবাই সুন্দরভাবে এনজয় করেন। দেখেন কত সুন্দর আমাদের এলাকাটা। তো গাইস বাজারে আসতে আসতে দেখি হ্যাঁ বাজারে যে স্কুলটা আছে স্কুলটা ছুটে দিয়েছে। তো সামনে মেয়েরা যাচ্ছে, আমি একটু ভাব নিয়ে চুলে হাতাইলাম। তো মেয়েরা দেখে তাকায় আছে, কোনো লাভ নেই। তো আমি সিঙ্গেল, আজীবন সিঙ্গেল থাকবো, লাভ নেই কোনো। মেয়েরা যায় আর আমি চুল হাতিয়ে হাতিয়ে বলি, ওয়াও ব্যাটারিগুলিতে আগুন করতে মামা। তো গাইস বক্স চেঞ্জ করে নিয়ে এখন চলে আসছি বিয়েবাড়িতে। তো এখন একটা না দুইটা বক্স নিয়ে চলে আসছি বিয়েবাড়িতে। তো গাইস ওই যে দেখতে পাচ্ছেন বিয়েবাড়ির গেট। আর সবাই বলবেন বিয়েবাড়ির গেটটা কিরকম হয়েছে বা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা না ভালো হয় নাই। আসলে গ্রামের বিয়ে বলতে এরকমই হয়, তেমন একটা অনুষ্ঠান হয় না, তারপর যতটুকু চেষ্টা করে ভালোভাবে অনুষ্ঠান করার জন্য।
আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্টে আমার একটা বন্ধু মারা যায়, নাম এনামুল। তো এখন যাচ্ছি তার কবরটা মূলত দেখতে, যে কোথায় মাটি দিয়েছে। তো ওইদিকে যাচ্ছি আর যাইতে যাইতে আপনাদের দেখাচ্ছি আমাদের গ্রামের যে মাঠ আছে যেখানে চাষ করা হয়, তো সেটা কিরকম। তো এখন মূলত হচ্ছে সিজন শেষ, ধান কেটে ফেলছে, একটু আবার ধান লাগাচ্ছে কিছু কিছু খেতে, তো দেখতেই পাচ্ছেন। মোটামুটি ভালো লাইটিংও করছিল, তো লাইটিংটা দেখানোর জন্য রাতের একটা ক্লিপ নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে লাইটিং করার পরে বাড়িটা। তো দেখেন বাড়ির ভিতরে যায় কিরকম দেখা যায়। তো এটা হচ্ছে জামাইদের বসার জায়গা, এটা কি বল। তো গাইস, এটা যেহেতু গ্রামের ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠান, তো এখানে ওইরকম কোনো গায়ে হলুদের অনুষ্ঠানের কোনো আয়োজন করা হয় না, যার কারণে আমরা এই গ্রামের যারা ভাই ব্রাদার আছে সবাই মিলে একটু এনজয় করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন। তো বিয়ের দিন আমার ফুফাতো বোন রাশেদ আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারে না, কিন্তু আমার ভাগ্নেকে পাঠিয়ে দিয়েছে। তো মামা ভাগ্নে একসাথে হাঁটতেছি নিয়ে, তো সে খুব খুশি আমাকে পেয়ে, কারণ অনেকদিন পরে আমি দেশে আসছি।
তো ভিডিও শুরুতে যেমন ইন্ট্রোডিউস করলাম আমাদের সেই ঈদগাহ মাঠের সাথে, তো এখন হচ্ছে বিকেলবেলায় ঈদগাহ মাঠে আমরা খেলতেছি, সবাই মিলে ক্রিকেট খেলতেছি। ওরা রেগুলার খেলে, তো আমি আজকে আসছি, তো আজকেও খেলতেছি। তো দেখতেই পাচ্ছেন সবাই খেল। তো অনেকক্ষণ যাবত খেলতেছি, এখনই খেলা শেষ করে দিতে হবে, কারণ একটু পরে বরযাত্রী চলে আসবে, জামাই চলে আসবে বিয়ের বাড়িতে, তো এখনই বাদ দিয়ে দিব। বুঝলাম না ভাই, খাইতে না খাইতে আইয়া দেখি সুমন খাতা নিয়ে হাজির, টাকা পয়সা উড়াইয়া বিদেশিস্তা। তো সুমন আর বাইক নিয়ে নিয়ে টাকা পয়সা উড়াইতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম এই গিফটটা কে দিছে, দেখলাম আমাদের যে বাড়ির ছোট বোনেরা আছে, তো তারা এই সবাই মিলে এই গিফটটা দিছে। জানি না ভিতরে কি আছে, খুললে আপনাদের দেখাইতে পারতাম। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিয়ে বাড়ি, আর এই যে সবাই খাচ্ছে এখানে সবাই। তো এরকম ভালোভাবে ভিডিও করতে পারি নাই, যার কারণে। তো দেখতেই পাচ্ছেন এই যে অনেক মানুষ বিয়ে বাড়িতে। তো এই দেখেন আমার চাচাতো বোন খাইতেছে, তো খাওয়ার সময় একটু ডিস্টার্ব করলাম আর কি, বললাম যে কমায় খা, নাহলে মোটা হয়ে যায়। রূপসীরে কইতে না কইতে এই জামাই খাওয়ার লেগে আইয়া পড়ছে। তো দেখতেই পাচ্ছেন এরা টেবিলটাও বাস করতে পারে না, টেবিলের উপরে যে একটা চাদর দেবো চাদরটা দিতে পারে না। দেখি কি জামাইয়ের গাড়ি চলে আসছে। তো ওই যে দেখেন জামাইয়ের গাড়ি, জামাইয়ের গাড়ি যে ভাই আসছে একটু সাজায়ও নিয়ে আসে না। এটা দেখলে কেউ বলবো না যে এই গাড়িটা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছে বা বিয়ে করার জন্য যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটা নর্মাল একটা হাইস নিয়ে চলে আসছে। আর আওয়ার পর গেটে যে ঝামেলাটা করছে, কি বলবো ভাই, 2000 টাকা দিছে, আর কি যে মানে বলার কোনো ভাষা নাই।
আমার মনে হয় যে জামাইয়ের পুরো পরিবারের পকেটে যা টাকা না ছিল, <laughs> আমার বন্ধু বান্ধবের পকেটে এত টাকা থাকে, যা বুঝতে পারছি আর কি। বিয়ের গেটের সামনে যে ঘটনাটা ঘটেছে সেটা একটু পর আপনারা দেখতেই পারবেন। তো এখন দেখেন জামাই দেখবেন একটু পরে যে জামাই নিজে কতটা কথা বলে, আর পরিবার তো কথা বাদ দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন জামাই দেখে আপনাদের, তো এটা হচ্ছে জামাই। তো জামাইকে ডাক দেওয়ার পরে রুমাল খুলে ফেলছে, দেখেন নির্লজ্জের মতো কীভাবে। আসলে নির্লজ্জ যেটা ঠিকই আছে, কারণ একবারে শরমাইতে হইব সবকিছু শেষ এরকম ব্যাপার না, মাঝে মাঝে নির্লজ্জ হওয়া লাগে কিছু ব্যাপারে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বিয়ের গেটে সব জামাই বাড়ির লোক এবং বউয়ের বাড়ির লোক হাজির। এক পক্ষ হচ্ছে টাকা দিবে, আরেক পক্ষ হচ্ছে নিবে, যেটা হচ্ছে নিয়ম সব জায়গায়। তো দেখতেই পাচ্ছেন এখানে একটু কথাবার্তা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে জানি না, আপনারা শুনেন। আর ভাই কেউ ভিডিও নিয়ে আমাকে কিছু বলবেন না, কারণ এই যে ভিডিওগুলো দেখতেছেন, ভিডিও ক্লিপগুলো আমি করি নাই। তো আমি যখন দেশে আসি তখন আমার মোবাইল এক মুহূর্তের জন্য আমার কাছে থাকে না। আমার ছোট ভাই ব্রাদার, চাচাতো ভাই, তো চাচাতো বোন যারা আছে, আমার ছোট বোন আছে, তো তাদের কাছে ফোন থাকে। তো বিয়ে বাড়িতে সেম তাদের কাছে ফোন ছিল, কে এই ভিডিওগুলো করছে আমি জানি না। তো তাদের ভিডিওগুলো নিয়ে আমি একটু ব্লগ বানানোর চেষ্টা করছি, জানি না কেমন হয়েছে আপনাদের কাছে বা কেমন হবে সামনে। তো দেখতে থাকেন, হ্যাঁ খারাপ হলেও একটু সাপোর্ট করেন বা ভালো হলেও করবেন।
আরিন তো হ্যাঁ, আসুন তো হ্যাঁ।
তো গাইস বিয়ের গেটে অনেক তর্কাতর্কির পর পোলাপানেরা 2000 টাকা উঠাইতে পারছে। মানে জামাই পক্ষ অনেক কৃপণ ছিল, যার কারণে তারা টাকা দিতে অনেক দ্বিধাবোধ করতেছিল। তারপরে পোলাপান মানুষ এখন কিছুতে ছাড়ে না। তারপর আমরা বড়রা যারা আছে যে দেন 2000 টাকার মধ্যে করে উঠাই দিছি। তো জামাই এসে বসে গেছে, বসে যাওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে তো এখন হচ্ছে সাগরনার সময়। তো সাগরনা মানে তো সবাই জানেন, সাগরনা হচ্ছে একটা প্লেটের মধ্যে অনেক ধরনের আইটেম থাকে যেগুলো জামাই বাড়ির লোকেদের খেতে দেওয়া হয়। বাট খাওয়ার আগে একটা সিস্টেম কি, এক গ্লাস পানি থাকে উল্টা করে দেওয়া। তো ওই খাবারগুলো খেয়ে দেন ওই পানিটা উঠানো লাগে যেন এক ফোঁটা পানি নিচে না পড়ে। তো ওটা উঠানোর পরে ওই যে যেটার মধ্যে খাবারগুলো রাখছে আর গ্লাসটা, এটা জামাই বাড়ির লোক নেবে। আর যদি না উঠাইতে পারে বা যদি পানি পড়ে যায় তাহলে তা মানে মেয়ে পক্ষ থেকে যত টাকা চাবে তত টাকা দেওয়া লাগবে, এটা হচ্ছে নিয়ম।
তো সেম যে কথা সেই কাজ। তো জামাই বাড়ির লোকেরা তর্কাতর্কি করতেছিল কিভাবে কি নিয়ম, মানে নিয়ম বুঝাইতে। তো সাগরনা বিষয়ে জামাই পক্ষের থেকে এক কথা বলতেছিল এবং মেয়ে বাড়ির পক্ষ থেকে এক কথা বলতেছিল। তো এই জন্য একটু তর্কাতর্কি হচ্ছিল। তো আপনারা একটু শুনেন কি বলে।
দেখি এক মিনিট লাগবে নি। তোমার মাত দশ কি খামু না
ওই তো শরীফুল।
হ্যাঁ যাই গিয়া বড় কইলা দে পরে দিলে কেন লাগা আগে তো আত্মা দোয়াই দিবেন।
আগে থেকে বাইক করলাম।
মহিলা আমরা মহিলা হাতে টেয়া জানি না।
ইয়াল্লা তাই না জীবাণু আছে।
আরে চেক লিখতে দেই, সমস্যা নাই।
জামাইয়েরা গিফট এটা বললে দিতেছে।
আরে তোমরা তো এমনি 3 মাস সময় লাগাইছো জুতা চুরি কইরা।
সুজাইন জুতা সামলাবার পাই না, আবার এনো গপ্প করতেছুন বয়ে থাকে।
তোমরা যে
আমরা বিয়ে করবো যাবো, দাওয়াত দিমু, জুতা যদি নিয়ে রাখো তারপরে কোন যে
এই যাব, চারজন যাব,
বোমা পানি না কইবা মু।
আনে কতক্ষণ কেন কোন পক্ষে? ওই মেসেল। আরে হয়ে যানি দিকে। হয়ে যানি দূরে দূরে হয়ে যান তারপর হয়ে যায়।
আরে না, নিরপেক্ষ নিরপেক্ষ।
এই আমরা চেক করে নিতাম না যে জামাই রাত দোয়াবার পাবো কিনা, আমারটা দোয়াই দিবার পাই না।
বালাকার ধুপ ধুয়াই ওরে দিয়া গেছি, ওরে ওরে শুরু করব।
এ আমি
সাবানও নাই কে দোয়াবান কি দিয়া।
সাবান নিয়ে আমু ওকে মানি বাই করো।
জামাই বর্তমানে আমি
আমরা তো অনেকটাই বিয়ে দিব না।
তাহলে আনে মাথা মধ্যে গলা ই গো, মালা গো, মাথা মধ্যে টুপি গো, টুপি নাই গে, কিছুই নাই কেন?
ছবি আছে, আমি আমার
তাহলে আনে উঠতে পারুন থেকে, আনে অন্য বহানো দরকার নাই, উঠতে পারুন।
এই
জামাই সাজিয়ে বইছুন।
জামাই আমি
মালা দেহালা হাইলে বউ কি দেখাবো?
আনে তো টিয়া দেন নাই, টিয়া দিছে হলো জামাই বলে, তাহলে আনে আর বসুন কে মাঝখানে যায়।
আজকাল জামাই আমি জামাই হই না।
কথা কও না কে?
জামাই আজকে সিউ মেরে গেছে বা, জামাই করে আজকে জব্দ করে দিব না বেটা, চিন্তা করো কি বেটা।
এই ক্যাপচার করে রাখা দিতেছি, কাজে লাগবো আজ থেকে 10 বছর পরে।
তুমি যাই ওই দিন বউগা, তুমি যাই অন্য বউ। আরে গেটের ভিতরে পান দিল দোয়া সারা, এখন কি দোয়া সারা খাবো নাকি? আরে কেন আমরা এমনি খামু, সমস্যা আছে এখন। বহুত দোয়ার পানি চাইছি দিছেন না, আমরা করে কলেজে পানি নাই, এটা প্রমাণ গেটে দিয়া দিছেন, পান না দেয়া।
আপনার দোয়া হয় না ভাই, ভাই
দেখাম না।
হাত না ধুয়ে আগে টাকা দাবি করেন কেমনে?
বিশ্বাস করুন না, দোয়া হইছে।
আচ্ছা তুমি দোয়া দিতে পারেন না।
কে?
আচ্ছা আপনার কল পার কোন থেকে? আপনার মনে কল পানি নাই।
পানি নাই,
আমরা
খাচ্ছে খাচ্ছে।
ওই হর হর সুমনের কয়েকটা ভিডিও নেই হর।
সমস্যাটা কেমন এই কথাটা কোন তো? সমস্যা আছে তাহলে আমি আয় ভাই বলে যাবো। ওই আপনা দোয়াই আবার খাবার কর।
নিয়ে জন্মাবো কিন্তু আমি না খাইলে।
ওই তোরা যাবা কর, আমি খাইতে।
ওই সমস্যা কি? সমস্যা কি
খাচ্ছ খাচ্ছ টিয়ারা হবে আর দোয়া সারা বলে জিনিস ছানে
জানে কি
আমরা
দোয়াই
কে আত্রা তো ভাই দিবার মান্য।
আচ্ছা এক হাতে
ওই আঙ্গা কি ভাইরাল
এক দুইজন রে ভাই লইতাছি ভিডিওতে সে
বাসার মানুষ আর মানুষ বিয়ে দেন লাগতো না।
বাউসা না তো কবুতর মারি শুদ্ধ কইরা কই
এরম কিপটার কিপটে দুনিয়ার কিপটে জানি না তো, একটা দিয়ে তো টেস্ট করা হইলো।
বিয়া দিলেন কে? আমরা কি জোর কইরা আইছি?
আর জীবন
আমরা কি জোর কইরা আইছি? বাইক কইরা লয়ে যামু গা। বিয়া দিউন না তো না লয়ে যামু গা।
বাইরে গেল
ভাইরাল ভাইরাল পুরো ভাইরাল হয়ে যাবো।
কোনো কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে বিহা দিয়ে দিব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক, আমাকে।
সস্তা টমেটো কেউ দেয়?
যা চাবো তাই দিবা।
কবুতর মারে কি বস্তা ভরে নিয়ে
আমি নাকি তা কত বিয়া দিল?
সস্তা টমেটো তো খাইতে।
আমি তো ওটা বলতেছি না যে 10,000 20,000 এক বছর চাবো না।
তো সব শেষে কাজী এসে বিয়ে করা দিয়ে তারপর হচ্ছে মোনাজাত ধরে। তো সবাই মোনাজাত ধরছে, দেখতে পাচ্ছেন। তার ফাঁকে আমি একটা ছোট করে একটা ভিডিও নিয়ে নেই, কেউ বুঝতেও পারে না।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাকিয়ে দেখুন, ঈশা নামাজ আদায় করিয়া আল্লাহ তাআলা আপনার এক বান্দা বান্দি কবুল রুহের কাজ সম্পাদন করিয়া আল্লাহ দুরূদ ইস্তিগফার করিয়া কোরআন থেকে তেলাওয়াত।
তো গাইস বিয়ে টিয়ে খাওয়া শেষে আমি আর রমজান এখন ঢাকার দিকে রওনা হচ্ছি। আর রমজান দেখছেন, ওদের দেখা মনে হইতাছে ওই ইটালি বা কোনো জায়গায় ইউরোপ কান্ট্রিতে যাইতাছে, অথচ যাইতাছে কিন্তু আমরা ঢাকা। তো দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে তো একটু সামনে গিয়ে আমরা একটু অটো নিয়ে নিব। অটো নেওয়ার পরে অটো দিয়ে যাবো আমরা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে বাসে করে তারপর ঢাকায় যাব। তো এখন যাচ্ছি আমরা। তো এই হচ্ছে আমাদের ওই বিলটা। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন ঘরগুলা, তো এটা হচ্ছে হিজড়াদের ঘর, হিজলাপট্টি নামে পরিচিত। তো এই দিক থেকে এসে তারপর অটো নেওয়া লাগে। তো যাচ্ছি আমরা অটো স্টেশনে এখানে। তো অটোতে চড়ে পড়ছি, তো দেখতেই পাচ্ছেন অটোতে আমরা দুইজন এখন তো যাচ্ছি সামনের দিকে। তো এই বাম পাশে যেটা দেখছেন এটা হচ্ছে একটা স্কুল, অনেক আগে আমরা এই স্কুলে পড়ছি, তো এখন এই স্কুলটা চলে না।
হ্যাঁ, আসতো তো এটা আমি অনেকদিন ধরে।
তো গাইস, আপনাদের এই কয়েকদিন অনেক কিছু দেখিয়েছি এবং আপনারা অনেক কিছু দেখছেন, জানি না কিরকম লাগছে। তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।